Welcome students, আবার চলে এসেছি Madhyamik ABTA test paper 2025-এর বাংলার একটি মডেল নিয়ে, মডেল 10 পৃষ্ঠা 258। তো চলো বন্ধুরা, আজকের প্রথম প্রশ্ন, ক্রমশ ও কথাটাও ছড়িয়ে পড়ে, কোন কথা না কারেকশনের কথা। নেক্সট প্রশ্ন, সম্মুখের ঘড়িতে কটা বাজছিল না তিনটে বাজছিল। পরের প্রশ্ন, দুপুরবেলায় আতঙ্কের হল্লা বেজে উঠেছিল কোথায় না চকের বাসস্ট্যান্ডে। পরের প্রশ্ন, তারা আর স্বপ্ন দেখতে পারল না, তারা কারা? শান্ত হলুদ দেবতারা। নেক্সট প্রশ্ন, আয় আরো বেঁধে বেঁধে থাকি কবিতাটি কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? জলই পাষাণ হয়ে আছে। নেক্সট প্রশ্ন, অচৈতন্য পদ্মাবতীর চেতনা ফিরে পাওয়ার জন্য কার কাছে কৃপা প্রার্থনা করেছিলেন না নিরঞ্জনের কাছে। নেক্সট প্রশ্ন, লেখক ছেলেবেলায় যে জ্যামিতি বই পড়েছিলেন তার লেখক ছিলেন ব্রহ্মমোহন মল্লিক। পরের প্রশ্ন, বাংলায় একটা কথা চালু ছিল, কথাটি কি? কালি নেই কলম নেই বলে আমি মুন্সি। পরের প্রশ্ন, নিজের হাতের কলমের আঘাতে মৃত্যু হয়েছিল কোন লেখকের? না ত্রৈলোক্যনাথ মুখোপাধ্যায়। পরের প্রশ্ন, রাজা তোর কাপড় কোথায়? চিহ্নিত পদ অর্থাৎ রাজা পদটি হলো কি পদ? না রাজা পদটি হলো সম্বোধন পদ। পরের প্রশ্ন, রাতে শিয়াল ডাকে, রাতে কি কারক না কালাধিকরণ। নেক্সট প্রশ্ন, কনক আসন ত্যাজি বীরেন্দ্র কিশোরী, কনক আসন কি সমাস হবে না মধ্যপদলোপী কর্মধারয় সমাস। পরের প্রশ্ন, কোন সমাসে পূর্বপদের অর্থ প্রাধান্য পায়? অব্যয়ীভাব সমাসে। পরের প্রশ্ন, এদেশের বুকে 18 আসুক নেমে, অর্থ অনুসারে বাক্যটি প্রার্থনা সূচক বাক্য। পরের প্রশ্ন, তারস্বরে হ্যাট গাইছেন গান আলোবাবু বাজিয়ে, এটি বাক্যটির কোন শর্ত লঙ্ঘিত হয়েছে না আসত্তি। নেক্সট প্রশ্ন, যুগান্তরের কবির আশা হোক, এটি কি বাচ্য না এটি ভাববাচ্য। পরের প্রশ্ন, যে বাক্যে কর্তা অনুপস্থিত থাকে এবং কর্মই কর্তার প্রতীয়মান হয় তাকে বলা হয় কর্ম কর্তৃবাচ্য। চলে যাচ্ছি পরের প্রশ্নে। এ তো বেশ মজার ব্যাপার, মজার ব্যাপারটি কি না বহুরূপী গল্পে মজার ব্যাপারটি হলো হিমালয় থেকে আগত সন্ন্যাসীর পায়ের দুর্লভ ধুলো জগদীশবাবু কাঠের খড়মে সোনার বোল লাগিয়ে সংগ্রহ করেছিলেন, এটাই মজার ব্যাপার। পরের প্রশ্ন, সূচিপত্রেও নাম রয়েছে, সূচিপত্রে কি লেখা ছিল না সন্ধ্যা তারা পত্রিকার সূচিপত্রে লেখা ছিল প্রথম দিন ব্র্যাকেটে গল্প শ্রী তপন কুমার রায়। পকেট থেকে কি বার করে নদের চাঁদ স্রোতের মধ্যে ছুঁড়ে দিয়েছিল না নদের চাঁদ পকেট থেকে স্ত্রীকে লেখা 5 পাতার বিরহ বেদনার চিঠি নদীর স্রোতের মধ্যে ছুঁড়ে দিয়েছিলেন। পরের প্রশ্ন, টাকা কড়ি ছাড়া তার সমস্ত বাঁচিয়ে আছে, কার কৃপায় সমস্ত বেঁচেছিল না খ্রিস্টান মেয়েটির কৃপায় সমস্ত কিছু বেঁচেছিল। পরের প্রশ্ন, ভয়ে অমৃতের বুক ঢিপ ঢিপ করছিল কেন না প্রিয় বন্ধু ইসাবকে বাঁচাতে গিয়ে নিজের ভালো জামাটা ইসাবকে দিয়ে দেয়, ইসাবের ছেঁড়া জামাটা সে নিজে পরে নেয়, তার মায়ের কাছে মার খাবার ভয়ে তার বুক ঢিপ ঢিপ করছিল। পরের প্রশ্ন, বছরগুলো নেমে এলো মাথার ওপর, বছরগুলোকে কিসের সঙ্গে তুলনা করা হয়েছে না বছরগুলোকে পাথরের সঙ্গে তুলনা করা হয়েছে। নেক্সট প্রশ্ন, সেই হোক সভ্যতার শেষ পুণ্যবাণী, পুণ্যবাণীটি কি না পুণ্যবাণীটি হলো ক্ষমা করো।
নেক্সট প্রশ্ন, গির শৃঙ্গ কিংবা তরু যথা বজ্রপাতে, এই উপমা কোন প্রসঙ্গে ব্যবহৃত হয়েছে? না অভিষেক কাব্যাংশে স্বর্ণ লঙ্কাপতি রাবণের অনুজ কুম্ভকর্ণের অকাল মৃত্যু প্রসঙ্গে এই উপমা ব্যবহৃত হয়েছে। চলে যাচ্ছি পরের প্রশ্ন, বিস্মিত হইল বালা, বালার বিস্ময়ের কারণ কি? না সমুদ্রকন্যা পদ্মা সমুদ্র তীরে অচেতন পদ্মাবতীর রূপ দেখে বিস্মিত হন। নেক্সট প্রশ্ন, রক্ত মুছি শুধু গানের গায়ে, কথাটির অর্থ কি? না অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় রক্তকে মনুষ্যত্বের অপচয়ের প্রতীক হিসাবে দেখানো হয়েছে, আর এই অপচয়কে রুখতে পারে একমাত্র মানুষের সৃষ্টিশীলতা। পরের প্রশ্ন, দোয়াত যে কত রকমের হতে পারে, দোয়াতগুলোর নাম লেখো। হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে উল্লিখিত দোয়াতগুলি হলো মাটির, কাচের, কাঠগ্লাসের, শ্বেতপাথরের, পিতলের, ব্রোঞ্জের, ভেড়ার শিঙের ও সোনার দোয়াত। নেক্সট প্রশ্ন, তাই নিয়ে আমাদের প্রথম লেখালেখি কি নিয়ে আমাদের প্রথম লেখালেখি? না বক্তা শ্রীপন্থের প্রথম লেখালেখির উপকরণগুলি ছিল বাঁশের তৈরি কলম, মাটির দোয়াত, ঘরে নিজেদের তৈরি কালি ও কলাপাতা। পরের প্রশ্ন, এতে রচনা উৎকট হয়, কিসে রচনা উৎকট হয়? না ইংরেজিতে ভেবে কোনো বক্তব্য বাংলায় প্রকাশ করলে রচনা উৎকট হয়। নেক্সট প্রশ্ন, এইরকম ভুল লেখা সাধারণ পাঠকের পক্ষে অনিষ্টকর, কোন ভুল লেখার কথা বলা হয়েছে? না ভুল লেখাটি হলো অক্সিজেন বা হাইড্রোজেন স্বাস্থ্যকর বলে বৈজ্ঞানিক যুক্তি নেই, তারা জীবনে বেঁচে থাকার পক্ষে অপরিহার্য অঙ্গ মাত্র, তবে ওজোন গ্যাস স্বাস্থ্যকর। চলে যাচ্ছি ব্যাকরণের প্রশ্নে, বিপসা কথার অর্থ কি, কোন কারকে ব্যবহার হয়? বিপসা কথার অর্থ পুনরাবৃত্তি, এটি কর্মকারক এবং করণ কারকে ব্যবহৃত হয়। পরের প্রশ্ন, সম্বন্ধ পদ ও সম্বোধন পদের পার্থক্য লেখো। সম্বন্ধ পদে র এবং এর বিভক্তি যুক্ত হয়, যেমন ভূতের ভয়। অন্যদিকে সম্বোধন পদে শূন্য বিভক্তি যোগ হয়, যেমন মা তোর কাপড় কোথায়। সপ্তাহে বড়জোর একটি দিন, এখানে সপ্তাহে সমাস নির্ণয় কি হবে? না সপ্ত অহের সমাহার দ্বিগু সমাস। নেক্সট প্রশ্ন, শাস্ত্র জানেন যিনি সমাসবদ্ধ করে সমাসের নাম, তবে শাস্ত্রজ্ঞ উপপদ তৎপুরুষ সমাস। চলে যাচ্ছি পরের প্রশ্নে, নিত্য সমাস কাকে বলে উদাহরণ দাও। না যে সমাসের ব্যাসবাক্য হয় না, ব্যাসবাক্য করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয়, তাকে নিত্য সমাস বলে, যেমন গ্রামান্তর। নেক্সট প্রশ্ন, আমাদের ঘর উড়ে গেছে, জটিল বাক্যে কি হবে? না আমাদের যে ঘরটি ছিল সেটি উড়ে গেছে। পরের প্রশ্ন, আপনাদের আর আমি দরবারে আবদ্ধ রাখবো না, হ্যাবাচক বাক্যে কি হবে? না আপনাদের আমি দরবার থেকে মুক্ত করে দেব। নেক্সট প্রশ্ন, কর্ম কর্তৃবাচ্য কাকে বলে উদাহরণ দাও। যে বাচ্যে কর্তৃপদ থাকে না, কর্মই কর্তার ভূমিকা পালন করে, তাকে কর্ম কর্তৃবাচ্য বলে, যেমন শঙ্খ বাজে, ট্রেন চলে ইত্যাদি। আজকের শেষ প্রশ্ন, ছিনিয়ে নিয়ে গেল তোমাকে, ভাববাচ্যে কি হবে? না তোমাকে ছিনিয়ে নিয়ে যাওয়া হলো। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। পরের ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে চলে আসছি। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। আর যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। বাই।